গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন যাবো আমরা মেলা, এখানকার মেলা। তো এখানে সকালবেলায় বেশি মানে মেলাটা হয়। তো চলো দেরি হয়ে যাচ্ছে, একবার রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
তো রেডি হয়ে চলে এসেছি। আর এদিকে দেখো আমার মেয়ে কান্না করছে যাওয়ার জন্য, আর ব্যাগ নিয়েও চলে এসেছে, ব্যাগটা নিয়ে যাবে। আমি বলছি না ওটা নিতে হবে না, ওর বাবাও বকা দিচ্ছে, ওই নোংরা একটা ব্যাগ নিয়ে বলছে মেলায় যাব। আমার মেয়ের কোথাও ঘুরতে যাওয়ার কথা হলে ওর তো মানে একদম এক লাফে রেডি, মানে ওর খুবই মজা হয়। দেখো ও আগে আগে যাচ্ছে গাড়িতে ওঠার জন্য, বলছে ও মা তাড়াতাড়ি চলো দেরি হয়ে যাচ্ছে। তো সকাল সকালই বেরিয়ে পড়েছি, ঘড়িতে বাজে 10টা, কারণ অনেকটা রাস্তা যেতে হবে, এ তো কাছে না, প্রায় 2 ঘন্টা লাগবে যেতে। তো ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 12টা বেজে গেছিলো আমাদের। তো এখানকার রাস্তাগুলো আমার খুবই পছন্দ হয়, কারণ অনেক বড় অনেক চওড়া রাস্তা, একটা হচ্ছে যাওয়ার জন্য আর একটা হচ্ছে এইদিকে আসার জন্য, মানে খুবই ভালো লাগে। এখান থেকে আবার দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, ওই দেখো ওই সাইড দিয়ে লরি যাচ্ছে, আবার কি এই সাইড দিয়েও দুটো রাস্তা ভাগ হয়ে গেছে। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর, আমি ভেবেছিলাম যে বৃষ্টি হবে, তো না, আজকে প্রচণ্ড রোদও বেরিয়েছে আর গরমও খুব পড়েছে। আর আমরা কোথাও ঘুরতে গেলে আমি মেয়েকে বলি মাঝখানে বসতে, না ও বসবে না, ওর সামনেই বসা লাগবে। দেখো চুপ করে <laughs> সামনে বসে আছে। তো পেট্রোল পাম্প চলে এসছে, একটু তেল ভরবে, অনেকটা রাস্তা যেতে হবে তো, না হলে যদি তেল শেষ হয়ে যায় আবার কোথার থেকে ভরবে। তো তেল ভরা হয়ে গেছে, আবারও আমরা গাড়িতে উঠে পড়েছি। তো চলো দেখতে থাকো তোমরা। তো আমরা প্রায় চলেই এসেছি। এটা হচ্ছে একটা বান্দা, যেরকম ফারাক্কা বাঁধ আছে সেরকম হচ্ছে এটাও, মানে এখন একটু জল কম আছে সেজন্য একটু ভালো করেই দেখাচ্ছি তোমাদের। আমি এখানে ফার্স্ট টাইম এসেছি, মানে আগের বার এসেছিলাম তো সেরকম মানে ছিল না, অনেকটা জল ছিল, তো তার জন্য রাস্তাটাও পুরো ডুবে গেছিলো। তখন একটু রাস্তা মানে অল্প জল আছে বলে ও বললো চলো একটু ঘুরে আসি।
ওই দেখো
আর এটা হচ্ছে মা দুর্গার মন্দির, এটা জলের মধ্যে, আমি অনেকবার দেখেছি কিন্তু কখনোই না এই মন্দিরে যাইনি গো। বলেছি অনেক জাগ্রত নাকি, তো আমি যদি কখনো ওই মন্দিরটায় যাই অবশ্যই তোমাদের ভিডিওতে দেখাবো। তো এটা জলের মধ্যে দিয়েই যেতে হয়, জানি না কি করে যায়, মনে হয় নৌকা বা কিছু দিয়ে যায়, তো আমি এখনও যাইনি। আর এটা হচ্ছে ছোট্ট একটা দ্বীপ এই জলের মাঝখানে।
দেখো বাচ্চারা কি সুন্দর চান করছে এখানে গো। দেখ কি সুন্দর চান করছে, তুই চান করবি? আমার মেয়ে তো পাগল হয়ে গেছে গো এইসব দেখে চান করার জন্য। হ্যাঁ হ্যাঁ, ওখানে কি সুন্দর চড়ুই পাখিরা বাসা করেছে, এখন তো দেখাই যায় না চড়ুই পাখি। এই পড়ে যাবে।
ওই দেখো চান করছে কত লোক, দেখো কি দারুণ। এটা মন্দির মনে হয়, বলো।
মন্দির ওইটা চান করছে সবাই।
হ্যালো গাইস করে দাও।
হ্যালো গাইস, কেমন আছো?
হ্যালো গাইস, এরকম তুমি তো করো। হ্যালো গাইস, ঘোরো ঘোরো ঘোরো, এটা স্লো মো করে দিতে হবে।
আমার মেয়েকে না কোথাও নিয়ে যেতে আমার একা একা সত্যিই খুব ভয় লাগে, মানে ও যা দুষ্টুমি করে, এই রাস্তা দিয়ে এত গাড়ি ঘোড়া বাইক যাচ্ছে, ও শুধু দৌড়াচ্ছে।
ফুচকা খা,
না
বসবে,
ঝাল লাগবে কিন্তু।
ঝাল লাগবে না।
তো এখানে ফুচকার দোকান দেখেই দাঁড়িয়ে পড়েছি, ফুচকা খাইনি, আমরা খেয়েছি পাপড়ি চাট, ভালোই লেগেছে খেতে, কিন্তু পেঁয়াজটার জন্য একটু খারাপ লাগলো। তো ফাইনালি আমরা চলে এসেছি মেলায়। মানে প্রথমেই দেখো মেলার বাইরের থেকেই মানে দোকান অলরেডি বসেই গেছে, আর এখন যাচ্ছি মেলার ভেতরটায়। তো চলো, এখানে কাপের দোকান, কাপ সেট আছে, আর ওখানে সব ধরনেরই জুতো রাখা আছে।
শুধু জামা স্টল। বাহ,
তো এই মেলাটা হচ্ছে সম্পূর্ণ ঘরোয়া জিনিসপত্র এইসবেরই, মানে জামা কাপড়, ব্যাগ, রান্নার সমস্ত জিনিসও আছে এখানে। তো আমি তো একদমই দেখে অবাক হয়ে গেছি, মানে এত জিনিস। তো এখানে এতটা অবাক হওয়ার কিছুই নাই। আমি ওই দিল্লি যখন গেছিলাম, দিল্লি সরোজিনী মার্কেট, তো ওখানে এত সুন্দর সুন্দর জিনিস ছিল, মানে ওর তুলনায় এখানে অনেকই কম। তো এইখানে যে জুতোগুলো দেখতে পারছো 150 টাকা করে, 120 টাকা করে, 200 টাকার মধ্যে, মানে খুব সুন্দর সুন্দর জুতো আছে এখানে।
এখানে যা যা আছে সব 30 টাকা করে। 30 কা এক আইটেম, সব 30 কা।
এই প্লেটটা না আমার খুবই পছন্দ হয়েছিল, মানে একদম আনকমন জিনিস, তো ভালোই লেগেছিলো, কিন্তু প্রচণ্ড হালকা, মানে যদি পড়ে যায় হাতের থেকে একদম ফেটে পুরো একদম টুকরো টুকরো হয়ে যাবে। তো সেজন্য এটার ধরেই রেখে দিলাম, নিইনি। তো মেয়ের পছন্দের একটা ব্রেসলেট নিয়ে নিলাম। আমার মেয়ে তো খুবই খুশি, গাড়ি চালাচ্ছে আর আমাকে ডাকছে। দেখো ওর মানে এত সাহস, আমি বলছি শুধু সামনে তাকাতে, দেখো পেছনে তাকিয়ে আমাকে বলছে মাম্মাম বাই বাই। আর ছেলে মেয়ের খুশিতেই তো মা বাবার খুশি, তাই না? তো হয়ে গেছে ওর এক পাক ঘোরা। এক পাক ঘোরানোর জন্য 50 টাকা, মানে অল্প একটু, মানে এখান থেকে গিয়ে জাস্ট ওদিক থেকে ফিরে এসছে, ওতেই 50 টাকা।
এই যে এই সোজা থাকো, ধরো ধরো গাড়ি, ধরো গাড়ি, আমি আছি আছি আছি।
তো এবার চলে এসেছি 5 টাকার স্টলে। তো এগুলো হলো কোরিয়ান ক্লিপ। তো আমি এগুলো ফ্লিপকার্টে দেখেছিলাম, তো তখন অনেক দাম ছিল, আর এখানে যা যাচ্ছে সব 5 টাকায়। তো আমি অনেক কিছুই নিয়েছিলাম 5 টাকার মধ্যে।
গরমে মুখের অবস্থা, মুখ পুরো পুড়ে গেছে রোদ্দুরে।
তো মেলা ঘোরা হয়ে গেছে, বাইরে এসে একটু ঠান্ডা জুস খাচ্ছি। আর ভাল লাগছে না গো আজকে, এত রোদ, মানে প্রচণ্ড গরম, মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, মানে একদম কালো হয়ে গেছে রোদ্দুরে পুড়ে। তো আর দেখতে পারলাম না মেলা, ওকে বললাম বাড়ি চলো। তো বাড়ি যাওয়ার পথে অনেক কিছু কিনেও নিয়েছি। তো এটা হচ্ছে একটা মাটনের দোকান, তো এখান থেকে 2 কিলো মতন মাংসও নিয়ে নিয়েছি। ধরো আমাদের ওখানে তো পাওয়া যায় না, মানে এমনি দেশি মুরগি এইসব পাওয়া যায়, কিন্তু এই মাটন কোথাও পাওয়া যায় না, তো এর জন্য এখান থেকে নিয়ে নিয়েছি। তো সব কিছু কেনাকাটা হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো যেতে যেতে দেখলাম একটা গাছের নিচে মাছ বিক্রি হচ্ছে, তো ওখানেই নেমে গেলাম কিছু মাছ কিনতে। তো চলো মাছগুলো।
কোনটা নেবা?
তো আধা কিলো মতো পাঙাশ মাছ নিয়ে নিয়েছি। তো এখানে পাঙাশ মাছকে কি বলে, চিড়িয়া। তো আমি শুনে অবাক হয়ে গেছি যে চিড়িয়া তো পাখি হচ্ছে। তো ওকে জিজ্ঞেস করলাম কি নিচ্ছ, ও বললো এই মাছটার নামই হচ্ছে চিড়িয়া।
তো ওখান থেকে আসার পর আমি না ভিডিও করতে পেরেছি, মানে একদম এসেই ঘুমিয়ে পড়েছি চান করে, মানে একটু ভালো লাগছিল না, এত শরীরটা খারাপ লাগছিল, মানে আর চোখই খুলতে পারছিলাম না। আর তোমাদের তো অনেক কিছুই দেখিয়েছি, মানে এত সুন্দর সুন্দর জিনিস, অনেক সস্তা ওখানে। জামা প্যান্ট 100-150 থেকে শুরু হচ্ছে, মানে খুব সুন্দর সুন্দর আইটেম ছিল, 5 টাকারও জিনিস ছিল অনেক সুন্দর সুন্দর। আর আমার মাম্মামের এই ডগিটা পছন্দ হয়েছিল অনেক, এই জন্য এই ডগিটা এনেছি। দেখো নিয়েও নিয়েছে আমার কাছে। আর আমার মেয়ে এই জিনিসটা দেখে সব থেকে বেশি ভয় পায়, আবার মেলায় গিয়ে এটা দেখেছে, এটা ওর কিনতেই হবে। দেখো মাম, এটা কি?
টিকটিকি এইটা।
তুমি তো টিকটিকি ভয় পাও। হ্যাঁ,
এখান দাঁত দিয়ে কামড়ায় দেয়।
কামড়িয়েছে, কামড়ে দিয়েছে। দেখো বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, আর আমরা এই যে কেবল ঘুম থেকে উঠলাম। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।